আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগের আমলে ঘরে ঘরে ডেভিল তৈরি হয়েছে বলেছেন শামা ওবায়েদ। এদিকে যে সংস্কার বিভক্তি সৃষ্টি করে বিএনপি সে সংস্কার চায় না বলেছেন মির্জা আব্বাস। আরও জানিয়ে দিব, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করার আহ্বান আমিনুলের। সর্বশেষ জানিয়ে দিব, পিরোজপুরে উন্নয়ন প্রকল্পে এক হাজার ছয়শত সাতচল্লিশ কোটি টাকা লোপাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার বলেছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার চলতি বছরের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে সেখানে যারা উপস্থিত ছিলেন তারা আমাদের আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। প্রধান উপদেষ্টাও বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা করার জন্য কাজ করছেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা আশা করব জনগণের যে প্রত্যাশা আছে একটা রোডম্যাপ ঘোষণা করবেন তিনি, সেটার মধ্য দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল। মহাসচিব ছাড়াও আরও উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মেজর হাফিজউদ্দিন আহমেদ। আওয়ামী লীগের আমলে ঘরে ঘরে ডেভিল তৈরি হয়েছে বলেছেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু বলেছেন, আওয়ামী লীগের আমলে ঘরে ঘরে ডেভিল তৈরি হয়েছে। অপারেশন ডেভিল হান্টের নামে শয়তান ধরার যে অভিযান শুরু করেছে, আমরা চাই এরা তাদের ধরুক। শামা ওবায়েদ বলেন, একটি গণতান্ত্রিক সরকার চাই যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের সেবা করবে, নিজেদের নয় বরং তাদের ভাগ্যোন্নয়ন করবে। তিনি বলেন, জনগণকে শোষণ করে আওয়ামী লীগের লোকজন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, অথচ গ্রামে একটি রাস্তা বানাতে পারেনি।
যে সংস্কার বিভক্তি সৃষ্টি করে বিএনপি সে সংস্কার চায় না বলেছেন মির্জা আব্বাস। দেশে যে সংস্কার বিভক্তি সৃষ্টি করে বিএনপি সে সংস্কার চায় না বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, ঐক্যের রাজনীতি করে বিএনপি। সোমবার দশ ফেব্রুয়ারি রাজধানীর মতিঝিলে এজিবি কলোনি ঈদগাহ মাঠে থানা বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে তারেক রহমানের উত্থাপিত একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস দলের এমন মনোভাবের কথা জানান। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়েই দেশে সংস্কার শুরু হয়। তিনি একদলীয় বাকশালের বদলে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। দেশকে চারটি প্রদেশে বিভক্ত করার প্রস্তাবের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, যে সংস্কার বিভক্তি সৃষ্টি করে সে সংস্কার আমরা চাই না। বিএনপি ঐক্যের রাজনীতি করে, কেননা ঐক্যবদ্ধ জনশক্তি দেশের উন্নয়ন করতে পারে। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, নির্বাচন বন্ধ রেখে সংস্কার নয়, বরং সংস্কার ও নির্বাচন একসাথে চলবে। কারণ হলো, একটা দেশ অনন্তকাল নির্বাচনবিহীন থাকতে পারে না। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, মানুষের ভোটাধিকার, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। তিনি বলেন, সঠিক রাজনীতির কারণে বিএনপি এবং এর নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমান জনপ্রিয়তায় সবার শীর্ষে অবস্থান করছেন। কর্মশালায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু আর সঞ্চালনা করেন দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। অনুষ্ঠানে বিএনপির সংস্কার প্রস্তাবনার দফাগুলো পাঠ করেন মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস এবং বিশ্লেষণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করার আহ্বান আমিনুলের। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। সোমবার দশ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর হাতিরঝিল মধুবাগ মাঠে ঢাকা মহানগর উত্তরের হাতিরঝিল থানা বিএনপির কর্মী সভা ও রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। আমিনুল হক বলেন, পতিত স্বৈরাচার সরকার গত সতেরো বছরে বাংলাদেশের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে গেছে। তারা পুলিশ প্রশাসনকে ব্যবহার করে একটি ধ্বংসস্তূপের আস্তাকুড়ে ফেলে রেখে গেছে। সেই আস্তাকুড় থেকে বাংলাদেশের পুলিশ বাহিনী এখন চেষ্টা করছে কিভাবে নতুন বাংলাদেশ গড়া যায়, কিভাবে নতুনভাবে পুলিশ প্রশাসনের প্রতিটি স্তরের কর্মকর্তারা বাংলাদেশের জনগণের কাছে একটি আস্থার জায়গা তৈরি করতে পারেন। তিনি বলেন, গত পাঁচ আগস্টের পর আজকে দীর্ঘ ছয় মাস হতে চলছে, এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনে, বিচার বিভাগে ও দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্থিতিশীলতা আসেনি। কারণ আওয়ামী স্বৈরাচারের দোসররা রাষ্ট্রের স্ব স্ব প্রতিষ্ঠানে বহাল তবিয়তে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। তিনি আরও বলেন, বিএনপি একটি নতুন আধুনিক বাংলাদেশ গড়তে চায়, যেখানে মানুষের অধিকার নিশ্চিত হবে। নতুন দেশ গড়তে এখন নানা প্রতিকূলতা সৃষ্টির মাধ্যমে আওয়ামী স্বৈরাচারের দোসররা অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে। দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য চারপাশে তারা নানান ষড়যন্ত্র করছে, তাই সবাইকে সতর্ক হতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন হলেই ভবিষ্যৎ আধুনিক বাংলাদেশ নির্মিত হবে। আমিনুল হুঁশিয়ারি দিয়ে বলেন, যতই অনুপ্রবেশের চেষ্টা করা হোক না কেন বিএনপিতে নব্য বিএনপির কোনো ঠাঁই নেই। পিরোজপুরে উন্নয়ন প্রকল্পে এক হাজার ছয়শত সাতচল্লিশ কোটি টাকা লোপাট। পিরোজপুর জেলার সতেরোটি সড়ক ও অবকাঠামো উন্নয়ন প্রকল্প থেকে এক হাজার ছয়শত সাতচল্লিশ কোটি টাকা লোপাট হয়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার দুপুরে রাজধানীর ফুলবাড়িয়া সিটি কর্পোরেশনের গণভবনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতাধীন সতেরোটি প্রকল্পের বরাদ্দ ছিল তিন হাজার পাঁচশত আটান্ন কোটি বিরানব্বই লাখ টাকা। এলজিইডির নির্বাহী প্রকৌশলী সহ ফ্যাসিস্ট সরকারের সময়ে স্থানীয় নেতারা কোনো নিয়মের তোয়াক্কা না করে সরকারের বিপুল অর্থ আত্মসাৎ করেছে। দরপত্র, বিলছাড় কাগজপত্র মেইনটেইনের ক্ষেত্রেও ন্যূনতম নিয়মকানুনও মানা হয়নি। কোনো কোনো ক্ষেত্রে একই কাজের একাধিকবার বিল পরিশোধের ঘটনা ঘটেছে।